160 টাকা, 160 টাকায় এই যে দেখেন, এই মাথা থেকে এই মাথা পর্যন্ত 160 টাকায় এই কালেকশনগুলো। আমি কয়েকটা কালেকশন আপনাদেরকে একটু না দেখাইলে তো বুঝতে পারবেন না যে কোয়ালিটি কেমন। হ্যাঁ, কোয়ালিটিগুলো একটু তো দেখাইতে হবে, না দেখলে কি ভাববেন যে ভাই খালি বলতেই আছেন, দেখাইতে আছেন না। ঠিক আছে, আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে দেখেন, এই যে দেখেন ভাই, একবারে উলের একটা পরলেই কিন্তু শরীর গরম হয়ে যাবে। ঠিক আছে, এটা হলো 160 টাকা।
160 টাকা,
এই যে দেখেন সুন্দর কালেকশন, 160।
60 টাকা।
হ্যাঁ ভাই, একটু দূর থেকে একটু ভালো করে দেখান। এই যে দেখেন সুন্দর, হ্যাঁ 160 টাকা। ফোড়ে ক্যামেরা ফোড়ে।
জি,
এই যে দেখেন শুধুমাত্র 160।
60।
ওহ জোস। হ্যাঁ, আসলে এই ধরনের কালেকশন নিতে হলে সরাসরি কিন্তু রেড বেল্টে আসতে হবে। মিরপুর শেওড়াপাড়া, কাজীপাড়া, মিরপুর শেওড়াপাড়ার যে মেট্রো স্টেশনটা আছে সেটা 318 নম্বর পিলারের কাছেই দেখবেন আইসা রেড বেল, রেড বেল থেকে সুন্দর এই কালেকশন নিতে পারবেন। এই যে দেখেন শার্ট গেঞ্জি, হ্যাঁ শার্ট গেঞ্জি, এই যে দেখেন কি পরিমাণ গেঞ্জির কালেকশন এই মাথা থেকে এই মাথা পর্যন্ত। এই যে নিচে দেখছেন এগুলোও কিন্তু, হ্যাঁ এই যে দেখেন এগুলো, এই যে দেখেন এই শোরুমে আসলে আপনার দ্বিধাভেদ নাই। মানে আমরা বলছি 160 টাকায় এত সুন্দর সুন্দর শার্ট আবার দিমু কিনা, এটা বলতে পারেন। এই যে দেখেন ফিক্সড প্রাইস কিন্তু লেখা আছে। হ্যাঁ, এরকম এই শোরুমটা একটু দেখাই দেন, একটা লাক্সারি শোরুম। ফুটপাতেও কিন্তু আপনি 160 টাকায় এইরকম শার্ট পাবেন না, এই গেঞ্জি পাবেন না। আমি কিছু শার্টও দেখাবো, কিছু গেঞ্জি কালেকশনও দেখাবো। হ্যাঁ, সাথেই থাকেন। ভাই আমি কিন্তু এই যে দেখেন মন চাইছে হাত দিছি ধরছি এটাই নিচ্ছি কিন্তু। হ্যাঁ, চাইলে কিন্তু মনে করেন আপনাদের একসাথে একগুলো নামাই কয়েকটা দেখাই দিতে পারতাম। আমি আপনার চেষ্টা করবো যে সব ধরনের এই মিক্স কালেকশনগুলো দেখানোর। হ্যাঁ, যেহেতু আপনারা আসলে যে কোনো দ্বিধাভেদ না করেন। হ্যাঁ, যেটা কথা কাজে ভিডিওতে যেটা দেখাইছি সেটাই যেন পান, আমি সেটা দেখানোর চেষ্টা করবো, আপনার সাথে থাকেন। এই যে দেখেন সুন্দর, এটা হাফাতা শার্ট, হ্যাঁ এটাও 160 টাকা, এটাও 160। এটা কিন্তু শীতের ভাই, শীতের কিন্তু। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন 160 টাকা, এই গেঞ্জি 160। হ্যাঁ আচ্ছা, এই দেখেন কত সুন্দর সুন্দর 160। এই যে দেখেন ভাই রে ভাই, 160 টাকায় অনেক সুন্দর কালেকশন। আপনারা আইসা দেখা পরবেন তারপরে নেবেন। এগুলো কিন্তু আমরা অনলাইনে দিচ্ছি না, অফলাইনে আইসা শোরুম ভিজিট করে সরাসরি নিতে হবে 160 টাকায়। ভাই এই যে শীত আসছে, শীত আসলে কিন্তু একটা কোটি পরতে হয়, পাশাপাশি একটা পাঞ্জাবি দরকার হয়। শীতে পাঞ্জাবি আর কোটি, যারা পাঞ্জাবি লাভার আছেন, কোটি লাভার আছেন, তাদের কিন্তু সেট বাই সেট নিতে হয়। এখন বলতে পারেন ভাই আপনি এক সেট একটু ভালো মানের নিলে অনেক টাকা দরকার হয় ভালো মানের। এরকম একটা লাক্সারি শোরুমে আসলে আপনি মানে ভালো, গুণে ভালো, প্রাইস একবারে কম। এই যে দেখেন 400 টাকায় এই কোটিগুলো, এই যে দেখছেন এই 400 টাকায় এই কোটিগুলো, পাশাপাশি এই যে দেখছেন পাঞ্জাবিগুলো, এগুলো হলো 500 টাকা। আমি কিছু পাঞ্জাবির কালেকশনও দেখাবো, কিছু কোটির কালেকশনও দেখাবো। এটা কয়েকটা কোটি একটু দেখাই আপনাকে হাতে নিয়ে, যদি না দেখাই তাহলে আবার বুঝবেন কিভাবে। হ্যাঁ না? হ্যাঁ ভাই, একটু যদি না দেখাই তাহলে তো বোঝার কোনো ক্ষমতা নাই নাকি?
জি ভাই,
তারপরে এই যে দেখেন, এগুলো হলো 400, অনলি 400 টাকা।
অনলি 400 টাকা করে।
অনেক সুন্দর সুন্দর কালেকশন, 400 টাকা।
জি,
এগুলো স্ল্যাব বাটন কিন্তু, হ্যাঁ এগুলো কিন্তু স্ল্যাব বাটন সব।
সাইজ হবে তিনটা, তিনটা size, M L XL.
সাইজ কটা? M L XL না? এই যে স্ল্যাব বাটন কিন্তু না ভাই, এই যে সুন্দর, হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ মাত্র 400 টাকা।
জি,
এ ভাই 400 টাকা, আবার একটু কেউ প্রাইসটা একটু কমও আছে না?
400। জি,
350 টাকায়ও রাখছি আমরা, হ্যাঁ না 300 টাকা, অনলি 300 টাকায়ও রাখছি।
অনলি 300 টাকার কোটি।
এই যে দেখেন, হ্যাঁ কাতান কাপড়ের কোটি, ভাই হেল্প করেন কিন্তু, হ্যাঁ কথা বলেন না, আপনি চুপ করে থাকেন।
এগুলো হচ্ছে কাতান কাপড়ের কোটি। জি অবশ্যই।
হ্যাঁ এই যে দেখেন এগুলো হলো কাতান কাপড়ের কোটি, অনেক সুন্দর, মান ভালো, গুণ ভালো, আসবেন নেবেন মাত্র 300 টাকা। এই যে দেখেন
এগুলো সাইজ হবে তিনটা, M L XL.
M L XL size হবে কটা?
জি, তিনটা সাইজ।
তিনটা, এম এল এক্সেল। হ্যাঁ এই যে দেখেন এটাগুলো হলো 300 টাকা।
জি,
চাইলে আপনি 800 টাকায় মানে কোটি পাঞ্জাবি সেট মিলিয়ে নিতে পারবেন। হ্যাঁ এই যে দেখেন মাত্র 300 টাকা।
300 টাকা।
আসসালামাইকুম গাইস, কেমন আছেন? আশা করি অবশ্যই সবাই ভালো আছেন। আজকে কোথায় আছি? আজকে আছি রেড বেল্টে। রেড বেল্ট কোথায় অবস্থিত? এটা হলো আপনার মিরপুর শেওড়াপাড়ার মেট্রো রেলটা যে আছে সেই মেট্রো রেলের 318 নম্বর পিলারের অপর সাইডেই হলো এই রেড বেল্ট। রেড বেল্ট থেকে আপনারা ফুটপাতের প্রাইজে কিন্তু আপনি কালেকশনগুলো পাবেন। এখানে A to Z ছেলেদের কালেকশন পাবেন, মেয়েদের কোনো কালেকশন নাই। ছেলেদের কালেকশন A to Z আছে, শীতের কালেকশন ভরপুর, পাশাপাশি পাঞ্জাবি দেখছেন। তারপরে আপনারা এখানে আসলে যদি 2000 টাকা বা নিয়ে আসেন, আপনি অন্য জায়গায় যদি 5000 টাকার মার্কেট করেন, এখানে আপনি 2000 টাকায় সেই মার্কেটটা করতে পারবেন। আর এরকম একটা লাক্সারি শোরুমে দেখছেন অনেক সুন্দর সুন্দর ভাই, এই শোরুমটা মনে হয় আমাদের লাগে আরও নালে 1200 স্কোয়ার ফিটের বেশি হবে। হ্যাঁ ধরেন এই যে দেখেন কি পরিমাণ ভাইদের কিন্তু কালেকশন বিভিন্ন প্রাইজে। সর্বোচ্চ এখানে কালেকশন আছে আপনি 500 টাকা দাম, 800 টাকা। 800 টাকায় কি পাবেন তাও দেখাবো, 500 টাকায় কি পাবেন তাও দেখাবো, 160 টাকায় কি কালেকশন পাবি। এগুলো কিসের পাঞ্জাবি ভাই, কি কাপড়ের?
মাইক্রো স্টিচ, মাইক্রো স্টিচ হওয়ার উপর ভাঙচুর কাপড়।
হ্যাঁ মাইক্রো স্টিচ, আবার ভাঙচুর কাপড়ের না?
জি,
উহ জোস, আজকে দেখা মন ভরে দেখাই, কিছু কালেকশন না দেখাইলে আসলে শান্তি পাওয়া যায় না, এত পরিমাণ ভাইদের কালেকশন। হ্যাঁ এই দেখেন আমি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে।
জি
এই যে দেখেন এলা সেলাপ বাটন কিন্তু, হ্যাঁ।
জি, সেলাপ বাটন।
আচ্ছা, এই যে 500, হ্যাঁ, উফ ভাঙচুর, এগুলো কিন্তু আর আমার আয়রন করতে হবে না পরলে, হ্যাঁ।
অনলি 500 টাকা করে এগুলো। জি, এগুলো আয়রন ছাড়াই কিনতে পারবেন।
মাত্র 500 টাকা, আয়রন ছাড়াই পরা যাবে, রং কস গ্যারান্টি, কোনো সমস্যা নাই।
জি,
হ্যাঁ, দারুণ। আপনি আসবেন এখানে আইসা পইরা যদি মন চায় নেবেন, না মন চাইলে দরকার নাই। হ্যাঁ, আপনি অন্য অন্য জায়গায় মার্কেটে যদি আপনি 5000 টাকা লইয়া মার্কেট করতে যান, এখানে আসবেন 2000 টাকা দিয়া। 5000 টাকা দিয়ে অন্য জায়গায় যেই পরিমাণ মাল কিনবেন, এখানে কিন্তু সেই পরিমাণ মাল 2000 টাকা দিয়ে কিনবেন। মাত্র দিছি আমরা শুধু 500 টাকা।
500 টাকা, 300
এই যে দেখেন, এই যে দেখেন, মাত্র 500 টাকা, কোনো দুই নম্বরের সুযোগ নাই।
500 টাকা। সবগুলোর উপরে লেখা থাকবে
এই যে দেখেন, এই থেকে এই পর্যন্ত খালি 350, 350 টাকায়ও দারুণ দারুণ কালেকশন ভাই।
50 টাকা। জি
দেখাইলে কিন্তু আজকে আমি মনে করি সারাদিন দেখাইতে হবে না।
জি, অসংখ্য কালার আছে।
হ্যাঁ, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন, আইটেমও অনেক। হ্যাঁ, আইটেমও কিন্তু কি অনেক।
অনেক।
মাত্র 350 টাকা।
350 টাকা।
এই জায়গায় রাখলাম।
জি রাখেন।
এই যে দেখেন 350 টাকা। সাইজ হবে কয়টা ভাই?
40, 42, 44, M L XL.
40। আচ্ছা, এই যে দেখেন 350 টাকা, হ্যাঁ, 350 টাকা, 350 টাকা, 350 টাকা, 350 টাকা।
জি,
সেট বাই সেট মিলিয়ে নিতে পারবেন পাঞ্জাবির সাথে। এ ধরেন আমি এই পাঞ্জাবিটা লইলাম হাতে, এই যে দেখছেন পাঞ্জাবিটা, পাঞ্জাবির সাথে আপনি একটা কটি লইবেন। এই যে দেখেন, এটা হলো কটিটা কত? এটা 400 টাকার কটি।
400 টাকা। আর 350 টাকা পাঞ্জাবি, 750 টাকা।
আর 350 টাকার পাঞ্জাবি কত হলো? 750 টাকায় পুরো সেটটা নিতে পারবেন।
জি
আসবেন, নেবেন। হ্যাঁ, সুন্দর দারুণ কালেকশন কিন্তু। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন 800 টাকা করে এগুলো কিন্তু একেবারে শীতের কি ভাই, হ্যাঁ একবারে শীতের মানে দারুণ কালেকশন জ্যাকেটগুলো।
জি,
এই যে দেখেন, হ্যাঁ, এই উপরে নিচে এই কালেকশনগুলো এখানে আসবেন, পরবেন, তারপরে দেখবেন। আচ্ছা, 800 টাকায় কি দিছি তাও ভাবতে পারেন, একটু কিছু না দেখাইলে তো আসলে আবার মন খারাপ করবেন। হ্যাঁ, যে ভাই ভিডিও দেখতে আসি কিন্তু দেখাইতে আসেন না প্রোডাক্ট, তাই কিছু না দেখাইলে আবার মনটা খারাপ করবেন। আমি কিছু দেখানোর একটু চেষ্টা করি আপনাদের। হ্যাঁ ভাই, আসলে ভিডিওটা যদি অনেকগুলো দেখানোর চেষ্টা করি ভিডিও অনেক বড় হয়ে যাবে, তারপরও কিছুটা দেখানোর চেষ্টা করতে আসি। হ্যাঁ, এই যে দেখেন কত ভাই, মাত্র 800 টাকা।
800 টাকা অনলি।
800 টাকায় আপনি পাচ্ছেন একবারে জোস। এগুলো কিন্তু স্ল্যাব বাটন। হ্যাঁ, এই যে দেখেন ফুল শেরপায় ভরা, ফুল শেরপায় কি ভরা। এই যে দেখেন, মাত্র 800 টাকা। হ্যাঁ ভাই, কোথায় আছি এরকম একটা লাক্সারি শোরুমে 350 টাকায় অনেক শীতের সুন্দর সুন্দর কিন্তু গেঞ্জি কালেকশন পাইতে আছেন।
জি,
তাহলে পাইলে এখন দু একটা কালারও দেখাই। এখানে কিন্তু এই যে দেখেন 350 টাকা কিন্তু লেখা আছে। হ্যাঁ, এই যে এখানে কোনো আপনার লুকোচুরি নাই, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত সবই 350, 350 টাকা।
এই যে এখান থেকে ওই পর্যন্ত যা আছে সবই 350 টাকা পর্যন্ত। 350 টাকা।
তাই 350 টাকা আপনি এই সাইডে আসেন, তাহলে আপনার সুবিধা হইব ক্যামেরা ধরতে। এই যে দেখেন আমি 350 টাকায় কি কি দেই একটু দেখাই। এই মাথা থেকেই শুরু করি নাকি?
জি,
হ্যাঁ, দু একটা করে মাঝে মাঝে লই নাকি? হ্যাঁ, কালার তো বহুত কালার আছে,
কালার আছে, কালার কালার অসংখ্য কালার। সাইজ তিনটা, সাইজ হলো তিনটা, এম এল এক্সেল।
এত কালার দেখাইলে তো সারাদিন লাগবে ভাই।
জি,
হ্যাঁ, কয়েকটা দেখাই দিই নাকি? এই যে দেখেন কয়েকটা কালার দেখাই দিই, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত লইলাম। হ্যাঁ, মাত্র 350 টাকা।
50 টাকা,
এই যে দেখেন 350, অনলি 350 টাকা।
50 টাকা, অনলি 350 টাকা। সাইজ তিনটা, এম এল এক্সেল,
হ্যাঁ, সাইজ হইলে কয়টা ভাই?
তিনটা size, M L XL,
M L XL। হ্যাঁ, এই যে দেখেন 350 টাকা।
50 টাকা। এগুলো আপনার অনলাইন কুরিয়ার হয় না, সরাসরি শোরুম ভিজিট করতে হবে।
সরাসরি শোরুম ভিজিট করে নিতে হয়, অফলাইনে এসে নিতে হয়। ভাইরে ভাই, এটা বাড়ি তো ভাই, 350 টাকায় এত সুন্দর।
জি ভাই,
হ্যাঁ, 350 ভাই, ক্যামেরা ফটো তো ভাই।
অনলি 350 টাকা ভাই। জি ভাই, অবশ্যই
হ্যাঁ, 350 টাকা কিন্তু। হ্যাঁ, দেখছেন 350 টাকা।
50 টাকা,
160 টাকা দিয়া, 160 টাকায় আপনি যে কালেকশনগুলো পাচ্ছেন, আমি কয়েকটা কালেকশন আপনার হাতে নিচ্ছি, নিয়ে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, আমাদের সাথেই থাকেন। এই যে দেখেন, এই যে দেখেন এত সুন্দর একটা পাঞ্জাবি বাবুদের, হ্যাঁ, 160 টাকা। এই যে দেখেন, এই যে দেখেন এটাও 160 টাকা। একবারে বাচ্চা থেকে বাচ্চার বাবা সব ধরনের কালেকশন পাবেন। এই যে 160 টাকা। এই যে দেখেন এগুলোও কিন্তু 160 টাকা। ভাই কালেকশনের অভাব নাই, আপনি আসবেন, নেবেন, আমাদের শোরুমটা ভিজিট করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের কাছে কি কালেকশন আসে। দেখেন 160, আমি দেখাই 160। এই যে দেখেন 160 টাকা। হ্যাঁ, এই যে দেখেন 160, 160, 160 টাকা সুন্দর সুন্দর কালেকশন পাইতে আছেন। এটা কি ভাই লেখা আছে 200 টাকা।
অনলি 200 টাকা।
এই শোরুমে যে জায়গা থেকে প্রোডাক্ট নেবেন প্রতিটা জায়গায় কিন্তু প্রতিটা প্রোডাক্টের প্রাইস দেওয়া আছে, ফিক্সড প্রাইস, মানে গুণে সবই ভালো আছে, কিন্তু কাজ হবে আপনার।
জি, ফিক্স করে। জি,
আমরা যে ভিডিওটা করছি, আপনি ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে সরাসরি আসতে হবে। অফলাইনে আমরা কিন্তু অনলাইনে প্রোডাক্টটা দিচ্ছি না। হ্যাঁ, আপনার অফলাইনে আইসে সরাসরি শোরুম ভিজিট করে তারপরে নিতে হবে। শোরুম ভিজিট করলে আপনার মনটা ফ্রেশ হয়ে যাবে এখানে কালেকশন দেখে। আপনি যদি অন্য জায়গায় 10,000 টাকা নিয়ে মার্কেট করতে যান, আমাদের এখানে আসবেন মাত্র 5,000 টাকা করে মার্কেট, 5,000 টাকা নিয়ে মার্কেট করতে চলে আসবেন। অন্য জায়গায় 10,000 টাকা দিয়ে যে কালেকশনগুলো পাবেন, আমাদের এখানে 5,000 টাকায় সেই কালেকশনগুলো নিতে পারবেন। ভাই এখানে হলো মানে গুণে সেরা, প্রাইজে অনেক কম, ঠিক আছে, প্রাইজে কি অনেক কম। তাই আমি দেখেন বিভিন্ন জায়গা থেকে এক একটা করে নিলাম। এই শাড়ি দেখেন ওই মাথা থেকে এই পর্যন্ত এখানে আনোনালে আপনার কত পিস আছে ভাই?
অনলি 200 টাকা করে এগুলো।
সর্বনিম্ন 500 পিস।
420। জি
ধরেন 500 পিস গেঞ্জির মধ্যে আপনি এক পিস বাইছে নেবেন, হ্যাঁ, তা নেবেন আবার মাত্র মাত্র 200 টাকা দিয়া।
জি, আপনার মন খুশি।
নিলে নেবেন, না নিলে কোনো সমস্যা নাই। একটু আইয়ে ভিজিট করে যান শোরুমটা।
জি, অনলি 200 টাকা।
এই যে দেখেন 200 টাকা, শুধুমাত্র 200।
সাইজ তিনটা।
ভাই ক্যামেরা আসে তো?
জি আসে।
হ্যাঁ, সুন্দর করে ফোকাস দিয়ে। হ্যাঁ, এই যে দেখেন 250 টাকা, 200 টাকা।
অনলি 200 টাকা ভাই,
ভাই এই যে দেখেন মাত্র 200 টাকা।
200 টাকা,
আমি আপনাদেরকে কি যে কালেকশনগুলো দেখাইতেছি, আমি কিন্তু এখানে যাচাই বাছাই করে লইনি, হাতে সামনে যেটা পড়ছে সেটাই নিছি কিন্তু। এই দেখেন মাত্র 200 টাকা, হ্যাঁ, শুধুমাত্র 200 টাকা।
অনলি 200 টাকা।
শোরুম ভিজিট করে নিতে হবে কিন্তু আমার অফলাইনে, হ্যাঁ অফলাইনে নিতে হবে। কোথায় আসবেন? মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের 318 নম্বর পিলারের অপর সাইডে দেখবেন আপনি কি red bell, red bell থেকে এই কালেকশন নেবেন।
মিরপুর শেওড়াপাড়া মেট্রো রেলের 318 নম্বর পিলারের সামনে। Red bell, red bell,
আকসালা হুডি, এটাও কিন্তু আপনার 800 টাকা, ঠিক আছে, ভেলভেট কাপড়ের।
velvet কাপড়।
এই যে দেখেন এটাও কিন্তু 800 টাকা। হ্যাঁ,
জি, ভার্সিটি জ্যাকেট, ভার্সিটি জ্যাকেট।
ভার্সিটির জ্যাকেট এগুলো কিন্তু। হ্যাঁ, এই যে দেখেন ভাই একটু সহযোগিতা করেন লগে লগে। হ্যাঁ, এই যে দেখেন কত, 800 টাকা, অনলি 800 টাকা।
জি জি, অনলি 800 টাকা।
এই যে দেখেন, সাইজ হচ্ছে তিনটা না, এম এল এক্সেল না, M L XL.
সাইজ তিনটা। জি, M L XL
এই যে দেখেন 800 টাকা। ভাই দারুণ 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 জোস, আসতে হবে। হ্যাঁ, হ্যালো গাইস, এই যে দেখেন রে ভাই, এই মাথা থেকে এই মাথা পর্যন্ত আপনার এই গেঞ্জিগুলো মাত্র এই উপরে নিচে সবই হলো 250 টাকা। ভাই আমি আবার বলি যে 250 টাকায় দিমু কিনা, এটা আমি আপনাদেরকে কিছু কালেকশন দেখাই, হ্যাঁ হাতে নিয়ে দেখাই একটু, যদি এগুলো না দেখলে আসলে বোঝা যায় না যে ভাই শোরুমটা যদি ভিজিট করেন তাহলে বুঝতে পারবেন ভাইদের রেড বেল্টের কী কালেকশন আছে। হ্যাঁ, আমি কয়েকটা কালেকশন একটু হাতে নেওয়ার চেষ্টা করি, একটা একটা করে নেই, কারণ হলো এখানে কালেকশন অনেক, মানে যদি এক পিস করেও নিয়ে একটু দেখাই মন চাইলে এত অনেক নিতে ইচ্ছা করে, বুঝছেন। কিন্তু এই যে দেখেন নিতে পারতাছি না, হাতে কুলাইতেছে না আর। তারপর একটু দেখানোর চেষ্টা করি আপনাকে। দেখেন কি পরিমাণ কালেকশন ভাইদের। হ্যাঁ, এই যে দেখেন ভাই, এখানে আসলে আবার কোনো আপনি দ্বিধা পেতে পারবেন না। এই যে দেখেন 250 টাকা লেখা আছে, এই যে ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত 250 টাকা করে, শুধুমাত্র 250। ভাই এই যে 200 কত?
250 টাকা,
50 না?
250। জি জি, M L XL.
সাইজ আছে কয়টা ভাই? M L XL size আছে। হ্যাঁ, এই যে দেখেন সরাসরি আপনার অফলাইনে আইসে নিতে হবে, অনলাইন কুরিয়ার হয় না।
জি, আমাদের অনলাইন কুরিয়ার হয় না, সরাসরি শোরুম ভিজিট।
কিন্তু অ্যাড্রেসটা হলো মিরপুর শেওড়াপাড়া যে মেট্রো রেল স্টেশনটা আছে সেটার 318 নম্বর পিলারের অপর সাইডে হলো রেড বেল্ট।
7।
রেড বেল্টে এটা হলো আপনার নিম্নে আর নাহলে আপনার 1400 স্কোয়ার ফিটের উপরে হবে। এই সাইডে যেই পরিমাণ দেখছেন ওই সাইডে আবার এই পরিমাণ আছে, ঠিক আছে?
জি,
এই শোরুমটা বিভিন্ন কালেকশন আছে। এই যে দেখেন, এটা হলো আপনার কত, 250 টাকা। এই যে দেখেন, শুধুমাত্র 250 টাকা।
250 টাকা।
এই 250 টাকা এগুলো সুন্দর সুন্দর নিতে পারবেন। আপনি অন্য জায়গায় যদি 5000 টাকা নিয়ে যান, এই জায়গায় নিয়ে আসবেন আপনি 2000 টাকা। অন্য জায়গায় 5000 টাকা যেই মার্কেট করবেন, এখানে সেই 2000 টাকায় সেই মার্কেট করে নিতে পারবেন মন ভরে। হ্যাঁ, মন ভরে কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন এই শার্টগুলো দেখছেন, মাত্র 300, 300, 300, 300। এই যে উপরে নিচে সব 300 নাকি ভাই?
জি, এখানে যা আছে সবই 300 টাকা করে,
হ্যাঁ, সব 300। এই যে দেখেন 300 টাকা। হ্যাঁ, মানে 300 টাকা ভরপুর কালেকশন। এই যে দেখেন 300 টাকা। হ্যাঁ, শুধুমাত্র 300 টাকা।
300 টাকা।
এই যে দেখেন শুধুমাত্র 300 টাকা। নিচে দিয়েও দেখাই দিই, দিয়ে একটা নাহলে আবার ভেতরে হয়ে যাবে।
হাপাতা ফুলাতা দুটোটাই।
হাফ হাতা ফুল হাতা 300 না?
জি
এই যে দেখেন, মানে খুশি থাকেন, দেখাই দিলাম। হ্যাঁ, 300 টাকা না, শুধুমাত্র কয় টাকা?
জি, 300 টাকা, 300 টাকা।
300 টাকা। খুশি রাখার জন্য খালি দেখাইতে আসি, মনে ইচ্ছা করে না আর দেখানোর জন্য, তারপর খুশি থাকেন। এই যে দেখেন 300 টাকা। হ্যাঁ ভাই, জোস জোস কালেকশন এই রেড বেল্টে। হ্যাঁ, রেড বেল্টে আসলে আপনার মানে একবারে খুশি হয়ে যাবেন কালেকশন পাইয়া। হ্যাঁ, লন।